ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার মুক্তাগাছা পৌর পাঠাগারের মিলনায়তনে আয়োজিত সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ওই নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে রাতে ফলাফল ঘোষণা এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা শ্রম অধিদপ্তরের সহকারী পরিচালক মোসাম্মদ ইশরাত জাহান, রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়নের প্রধান নির্বাচন কমিশনার এবং সাবেক ওয়ার্ড কাউন্সিলর জিয়াউল হক জিয়া এবং প্রধান আহ্বায়ক আব্দুল মান্নান। নির্বাচনে আনারস প্রতীকে নিয়ে সভাপতি পদে ৮৩১ ভোটে মোহাম্মদ সেলিম রাজ, হরিণ প্রতীক নিয়ে ৭০১ ভোটে সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ হারুনা রশিদ এবং সিএনজি প্রতীক নিয়ে ৭৫৫ ভোটে বিজয়ী হয়েছেন মোহাম্মদ আব্দুল মতিন। এছাড়াও প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের নাম কার্যকরী সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ নুর ইসলাম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ রুবেল মিয়া, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া, আইন ও তথ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মানিক, কোষাধ্যক্ষ মোহাম্মদ কাশেম আলী, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল মিয়া। নির্বাচনে মোট ১,০৩৬ জন সদস্য তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।